এই যে বাবু, এই যে বিবি, ফ্ল্যাট কিনেছিস, কালার টিভি, আর কত চাই, আর কি নিবি? আজ হলো ফ্ল্যাট, কালকে দিও লাল মারুতি আর ভিডিও। ফ্ল্যাট হলো ছাই বাঁশদ্রোণীতে, সল্টলেকে চাই প্লট কিনিতে। ও বাবু সাব, সেলাম বিবি, আর কি কি চাস, আর কি নিবি? স্বপ্ন তোদের দীর্ঘজীবী। হে ভগবান, আর যেন পাই আবু ধাবির চাকুরে জামাই। আর কিছু চাই, আর কিছু চাই? চাই তো কত, রোজ নিয়ত, হচ্ছে কি সব ইচ্ছে মতো? এই তো ছেলে স্বর্গে গেছে, ডলার চাষের গাছ পুঁতেছে। স্বর্গ বোঝো, আমেরিকায়। কোথায় যেতে মন কাঁদে হায়। বেশ তো যাবি, বেশ তো যাবি, রইল বাকি, আর কি দাবি?